আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তে আমরা আইছি আগামী কালকে আমরা প্রোগ্রাম, তে আজকে আমরা দেখার লাগি ভিজিট করার লাগে আইছি বহুত দূর থেকে বাসকান্দিতে, খুব ভালো লাগছে। আর আমরা লগে বিশেষভাবে যে খামর মধ্যে জড়িত আছেন ভাই তারা তারাও কাজ করছেন। আমরা দুঃখিত যে আমরা শরিক হইতে পারছি না কাজের মধ্যে, এর লাগি দুঃখিত। তারপরেও আমরা যাতে দেখাতে আইছি যাতে আর যদি কোনো আমরা কোনো খেদমত থাকে তাইলে করতাম, তাইলে ভাইয়ে হইতে না ইনশাল্লাহ কাম পুরা হয়ে গেছে, কালকে কিছু কাজ বাকি রয়েছে, সকালে হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা দেখাইমু আমরা এই জায়গার মধ্যে সেক্রেটারি প্রেসিডেন্ট সব সবও আসেন, আর যান জিম্মাদারি হিসাবে চালাই যাইতরা সব লগে মুলাকাত করাইমু। আর আমরা কে ফরিদ ভাইও আসেন ইনশাল্লাহ, ভাই লগে আমরা কিছু জানকারি লইমু যে আর কেমন টাইম আছে বা কোনদিন প্রোগ্রাম কিলা কিতা, এই ব্যাপারে আমরা তো একবারে জানি না। আর আপনারা যারা আমরা এই চ্যানেলটা দেখরা, এই চ্যানেল বেশ বেশ করে সাবস্ক্রাইব করুন, কারণ হলো গিয়া দেখুন এই যে যে আমরা cachar iqraa zubo foundation, এটার মধ্যে বিলকুল যে ভিডিওগুলা পাইবা ইনশাল্লাহ বিলকুল আমরা যে ভাষা আছে যে এগুলোর মধ্যে বেশ শুদ্ধ ভাষা আর হিন্দি ভাষা ইংলিশ এইরকম না সবও পাইবা, কিন্তু বিশেষভাবে হুরুতা যারা আছেন মক্তবর বা মনে করেন বেটি মানুষ যারা, তারা যে আমরা যে মাদুরি ভাষা আছে যে সিলটি ভাষা, এটা নিয়ে আপনার বিশেষভাবে মাসলা মাসাইল জানার মধ্যে অনেক কষ্ট হয়ে থাকে। এই হিসাবে আমরা চ্যানেলের মধ্যে সব ব্যাপারে মাসলা মাসাইল ও কিবা তো কোরআন শরীফ কিবা তো খায়দা আমফারা সিফারা সব ব্যাপারে শিক্ষা অর্জন করতে পারবা। তো আমরা কে ফরিদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তে ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যে আমরা আইছি যে মনে করেন না প্রোগ্রাম খিলা বা খিলা কোন সময় স্টার্ট হইব খিলা হইব, এই ব্যাপারে আমরা তোরা একটা জানকারি দিন চাই।
জি, আমরা তো কাছাড় ইসলাম ইকরা যুব ফাউন্ডেশনের আমরা যেটা প্রোগ্রাম, এটা তো যারা মসজিদগুলা পার্টিসিপেট করছেন বা করেন বরাবর সবই জানেন নিশ্চয়ই। আমরা একটা মানে সিস্টেম আছে যে বছরের ছয় মাস আগে আমরা প্রি ফাইনাল নেই, প্রি ফাইনাল নেওয়ার পরে যারা উত্তীর্ণ হইয়া ওইন, এরপরে আমরা ফাইনাল পরীক্ষা বা প্রতিযোগিতার আমরা আয়োজন করি। তো এটা এই আজকে যেটা করছি এটা বিশেষভাবে আমরা মানে কাছাড় যতটা মসজিদ আছে সবরে একত্রিত করি এক জায়গাত। আর আমরা প্রি ফাইনাল যেটা নেই সব মসজিদে মসজিদে গিয়ে নেই, আগেও আমরা আপডেট গ্রুপ আমরা এই বা আমরা ইকরা ফাউন্ডেশনের চ্যানেলের দ্বারা পাইছি। তো কালকে আগামীকালকে প্রোগ্রাম হইল কি আমরা সকাল আটটার থেকে স্টার্ট হইব, আগামীকাল তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, আর সকাল আটটার থেকে স্টার্ট হইব, সাড়ে বারোটা পর্যন্ত আমরা প্রথম অধিবেশন থাকবো, সাফাই মক্তবের প্রতিযোগিতার অধিবেশন। এবং সাড়ে বারোটার থেকে একটার মধ্যে আমরা জোহর নামাজ আদায় করা হইব। জোহর নামাজ আদায় করে আমরা দ্বিতীয় অধিবেশন আরম্ভ হয়ে যাব। প্রদর্শনী, যেটা মানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস বা আমরা ইসলামের মধ্যে সবচেয়ে শিক্ষণীয় কিছু জিনিস আছে যেটা চৌকর মধ্যে দেখিয়া যেটা ক্লিয়ার করা যায়, যারগুলা মানে আমরা মধ্যে তোলাতুলি ভুল শুদ্ধ থাকে এই প্রদর্শনীর মধ্যে আমরা ক্লিয়ার করতে পারি। অনেকগুলা নমাজের মধ্যে ভুল ত্রুটির যারা কোনো জায়গায় নমাজ চাইলে আমরা কীভাবে নমাজ আদায় করতাম এই নিয়ে নানানভাবে মসজিদগুলা ছাত্রগুলো ছোটো ছোটো বাচ্চারা মানে এটার প্রদর্শনী করবা। আর বিকাল চারটা চারটার সময় আমরা আসরের নমাজ জমাত করিলিম, আসর জমাতের পর থেকে আমরা তফসির কোরআন আরম্ভ হয়ে যাব। আর রাত্রে সাড়ে দশটা অবধি থাকবো। শেষ দোয়া এবং সিন্নির লাগি সবর বাইকগুলোর কাছে আরজ করি আর আপনারা আইয়ে উপস্থিত হইতা এবং দোয়া নিতা এবং সিন্নিত শরিক হইতা ইনশাল্লাহ।
যে ভাই আমরা জানতে চাই আর যে আসল মনে করেন যে তফসিরের কোরআন কোন সময় থেকে শুরু হইব ওটা?
তফসিরের কোরআন আমরা <clears throat> মোটামুটি মার্গিবর
মাগরিব বাদ
বাদ মার্গিব থেকে আরম্ভ হয়ে যাব। তো এখানে তফসিরের মধ্যে আমরা একজন মেহমান আইতরা, যে আমরা এখানে মেহমান আইতরা কলকাতার থেকে একজন মেহমান আইতরা খুব সুন্দর মানে তফসির করেন। এরপরে আমরা বরাকর সবচেয়ে সুনামধন্য বক্তা কারি নজরুল ইসলাম সাহেব, আমরা এত অঞ্চল লাগিয়া বা নজরুল ইসলাম সাহেবের কণ্ঠ বা নজরুল ইসলাম মুক্তেন কিছু শোনার লাগি সবই আকর্ষিত থাকি। তো এই এই জন্য আমরা এখানে থাকবা। এরপরে আমরা গোবিন্দপুরী সাহেব আমরা এখানে থাকবা, তাই শেষ দোয়া দিবা। তো এছাড়া আরও বিভিন্ন শিক্ষাবিদ বিভিন্ন ব্যক্তিবর্গ থাকবা, এরাও আইবা এখানে, এরাও দুই চার মিনিট ছোটো ছোটো বক্তব্য রাখবা। আর আমরা আরও বিভিন্ন যারা বক্তা থাকবা এর মধ্যে সব শিক্ষা শিক্ষার উপরে দিনী শিক্ষার কীভাবে অগ্রগতি করা যায় এবং দিনী শিক্ষা আমাদের মধ্যে কীরকম গুরুত্বপূর্ণ এই নিয়ে সারা দিন এখানে আলোচনা থাকবো এবং এই দিনের উপরেই আমরা বিশেষ করে আলোচনা। আর এই অনুষ্ঠান আপনারা উপস্থিত হইতা। আর বিশেষ করে ভাইগুলোর কাছে অনুরোধ, আমরা এই ইকরা ফাউন্ডেশনের চ্যানেলটারে আপনারা আগাইয়া দেওয়ার লাগি আপনার কাছে দিনী খেদমত হিসাবে আপনার কাছে আরজ রইল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তে বাইরের কাছ থেকে আমরা যাইতে চাই আর আমরা জিম্মাদারি তা না তো একটু পরিচয় দেই না ভাই, বলা হইব যে আমরা।
আমার আমার লগে আছেন আমার এই ইকরা যুব ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক, যিনি আমরা ফাউন্ডেশনের সবচেয়ে মানে মানে কর্মবীর জাইনরে আমরা খোয়া হয় আমার বাই, মানে এই বাইর মানে আর কি আমার লগে আসেন। এর লগে আমার আমরা লগে আসেন সবচেয়ে আমরা মুরব্বী তথা আমার আমরা এই ফাউন্ডেশনের মেইন মুখ্য যাইন আসেন ফাউন্ডেশনের সহ সভাপতি ফারুক আহমেদ বড়বইয়া। হ্যাঁ, এরপরে আরও আমার ছোট ছোট ভাই নকল আসেন, আমরা এরাও আমরা ইকরা যুব ফাউন্ডেশনের কর্মকর্তা।
আচ্ছা আচ্ছা। তে আমরা এই যে কাজের লাস্ট টাইমে আইছি ওই হিসাবে বাই নকল যারা কাজ করিয়া সারাদিন হেরান হয়েছেন তারাও কিছু রেস্ট মনে হয়ে গেছে না, আর কিছু সামান্য কাজ রয়েছে তারাও ইনশাল্লাহ কমপ্লিট করবে করিয়া
জি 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 জি।
না আইতরা সব আইতরা, সব আইতরা,
রাত্রে যাইবা ইনশাল্লাহ। ও আবার আইতরা না নি? ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
সব আইতরা।
তে আমরা ভিডিও বেশি লম্বা করিয়ে না, আর আপনারা বেশ বেশ করে প্রত্যেক মানুষে এটা আপনারা স্টোরির মধ্যে লাগাইন ইনশাল্লাহ, আমরা চ্যানেলটা বাড়ক ইনশাল্লাহ, আর যাতে দোয়া করবা আমরা সবর লাগি আল্লাহ তাআলা তরফ করতে দুনিয়া এবং আখিরাতের মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।